এই যে তাল গাছের মতো পাতার যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে সপাল মিত্র। এই গাছে সুপারির মতো ছোট ছোট ফল হয়। এই পাকা ফল থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ স্যাবাল সেরুলেটার মাদার টিংচার প্রস্তুত হয়। ঔষধটি পরিপোষণ ক্রিয়া ও তন্তু গঠনে সাহায্য করে। যৌনরোগ ও মূত্ররোগ, মাথার ব্যাধি, স্ত্রীরোগ, পাকস্থলী ও শ্বাসযন্ত্রের পীড়া ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধচিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে রেমেডিটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই স্যাবাল সেরুলেটার নটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই নটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। তাছাড়া একটি বিশেষ কথা যে এটা একটা ছোট্ট রেমেডি হলেও কয়েকটি রোগের জন্য একেবারে অব্যর্থ ফল দেয়। তো সুতরাং আমরা জেনে নিই যে এই ঔষধটির প্রধানতম নটি লক্ষণ কি কি রয়েছে। প্রধানতম লক্ষণ নম্বর ওয়ানে রয়েছে ক্রিয়াস্থান, জনন ও মূত্রযন্ত্রের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে আমরা জেনে নিলাম যে আমাদের শরীরের দুটি যন্ত্রের উপর অধিক ক্রিয়া আছে, একটা হচ্ছে জননযন্ত্র আর একটা হচ্ছে মূত্রযন্ত্র। প্রধানতম লক্ষণ নাম্বার টুতে আসি, রয়েছে মন, অর্থাৎ আমাদের এই স্যাবাল সেরুলাটা রোগীদের মানসিক অবস্থা কেমন থাকে। তো মানসিক অবস্থায় থাকে অলসতা, উদাসীনতা। এই স্যাবাল সেরুলাটা রোগীরা কাজকর্ম করতে চায় না এবং সব বিষয়ে একটা উদাসীন ভাব এদের কিন্তু থাকে। প্রধানতম লক্ষণ নাম্বার থ্রিতে আসি, রয়েছে মাথা, মাথা ঘোরা ও যন্ত্রণা, বেদনা নাক পর্যন্ত নামে, মাথার বিশৃঙ্খলা ও ভারী বোধ। এই স্যাবাল সেরুলাটার রোগীদের মাথার এই সমস্যা থাকে। মাথা ঘোরা যন্ত্রণা কিন্তু সম্পূর্ণ আলাদা, এগুলো আপনাদের বোঝার প্রয়োজন। মাথার যন্ত্রণা সেটাকে আমরা হেডেক বলি, আর মাথা ঘোরা সেটা হচ্ছে ভার্টিগো বলি। সুতরাং এই লোক এই দুটি রোগের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি ব্যবহার করা যায়। এবং আর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, মাথায় যে যন্ত্রণা হয় সে যন্ত্রণা কিন্তু নাক পর্যন্ত নেমে আসে। আর মাথায় একটা বিশৃঙ্খলা বোধ থাকে, মনে হয় মাথা কাজ করছে না এবং মাথা কিন্তু ভারী বোধ, মানে হ্যাভিংনেসটা কিন্তু থাকে এই লক্ষণ।
প্রধানতম লক্ষণ নাম্বার ফোরে আসি, রয়েছে পাকস্থলী অম্ল ও বমি লক্ষণ সহ পাকস্থলীর রোগ। এর রোগীরা কিন্তু দুধ পান করতে পছন্দ করে। আমাদের যেমন রাস্টাক্স, এপিসমেল বা ফসফরিক অ্যাসিডের রোগীরা যেমন দুধ খেতে পছন্দ করে, ঠিক তদ্রূপ এই স্যাবাল সেরুলাটার রোগীরা পছন্দ করে। তবে পেটের সমস্ত লক্ষণের সঙ্গে পেটে অম্ল হওয়া মানে অ্যাসিডিটি হওয়া এবং বমি লক্ষণ কিন্তু থাকে। প্রধানতম লক্ষণ নাম্বার ফাইভ এসে রয়েছে মূত্র। এই দেখুন, এই মূত্র রোগে কিন্তু অব্যর্থ ফল পাওয়া যায়। তো সে লক্ষণগুলো কেমন থাকে? বারবার অসাড়ে মূত্রপাত, মূত্রধারের পেশি সংকোচন বা পক্ষাঘাত, পুরাতন গনোরিয়া রোগীদের মূত্রকষ্ট। একটা কথা মনে রাখবেন, এই ওষুধটি মূত্র রোগের জন্য অব্যর্থ ফল দেয়। বৃদ্ধ ব্যক্তিদের অনেক সময় দেখা যায় যে মূত্রধারা মূত্রধারার পক্ষাঘাত হয়, তার জন্য অসাড়ে মূত্র হতেই তালে থাকে, মানে মূত্র থামানো যায় না, এরকম একটা অবস্থা থাকে। তো সেটাও যদি হয় তাহলে কিন্তু এই স্যাবাল সেরুলাটা ওষুধটি কিন্তু উপকার পাওয়া যাবে। এবং গনোরিয়া রোগীদের এই মূত্রকষ্ট কিন্তু থাকে। তো গনোরিয়া রোগীদের যে কোনো ধরনের মূত্রকষ্টে কিন্তু এই স্যাবাল সেরুলাটা নির্বিঘ্নে ব্যবহার করা যায়। প্রধানতম লক্ষণ নাম্বার সিক্সে আসি, রয়েছে ফুসফুস, পুরাতন ব্রঙ্কাইটিস, নাকে সর্দিস্রাব সহ প্রচুর শ্লেষ্মা। এই স্যাবাল সেরুলাটা রোগীদের যদি ফুসফুসের কোনো রোগ থাকে তাহলে সেই রোগের সঙ্গে কিন্তু নাক দিয়ে সর্দিস্রাব, প্রচুর সর্দিস্রাব হবে। প্রধানতম লক্ষণ নাম্বার সেভেন এসে যৌন রোগ। এই যৌন রোগেরও কিন্তু ভীষণ কার্যকারী ঔষধ। আমি আগেই বলেছি কয়েকটা রোগের জন্য ভীষণ কার্যকারী, তার মধ্যে আর একটা হচ্ছে যৌন রোগ। প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি, তা থেকে রস নিঃসরণ, অন্ডকোষের শুষ্কতার জন্য সঙ্গম শক্তির অভাব, বীর্যপাতের সময় ভীষণ কষ্টবোধ, পুরুষাঙ্গ শীতলবোধ হয়, এই লক্ষণগুলো কিন্তু থাকে। এই যে প্রোস্টেট যে গ্রন্থি পুরুষদের থাকে, বৃদ্ধ বয়সে এই প্রোস্টেট গ্রন্থির সমস্যা আসে, তখন তারা মূত্র ধরে রাখতে পারে না, মূত্রগ্রন্থির পক্ষাঘাত হয়। তো এই সমস্ত রোগের জন্য এবং প্রোস্টেট গ্রন্থি থেকে কিন্তু অনবরত রস নিঃসরণ হতে থাকে, তো সে রোগের জন্য কাজ, সে রোগের জন্য ভীষণ কাজ করে। আর অনেক পুরুষের অন্ডকোষটা ড্রাইনেস মানে শুষ্কতা থাকে, তার জন্য কিন্তু সঙ্গম শক্তির অভাব হয়। যদি অন্ডকোষ ড্রাইনেসের জন্য কোনো পুরুষের সঙ্গম শক্তির অভাব ঘটে থাকে তাহলে কিন্তু নির্বিঘ্নে আমাদের এই স্যাবাল সেরুলাটা ওষুধটি প্রয়োগ করা যায়। যৌন রোগের ক্ষেত্রে একেবারে অব্যর্থ ফল দেয়, কিন্তু লক্ষণ সদৃশ হতে হয়। লক্ষণ না থাকলে সেখানে কিন্তু স্যাবাল সেরুলাটা প্রয়োগ করে কোনো লাভ হবে না। প্রধানতম লক্ষণ নাম্বার এইটে আসি, রয়েছে স্ত্রী রোগ, স্তনদ্বয় শুকিয়ে যায়, যুবতীদের স্নায়বিক রোগ, কাম ইচ্ছা বিকৃত অথবা অভাব। এই যে মহিলাদের, অনেক মহিলাদের একেবারে দেখা যায় যে স্তনদ্বয় মানে স্তন দুটি একেবারে শুকিয়ে বৃদ্ধ মহিলার মতন হয়ে যায়, ঝুলে যায়।
তো সেই সমস্ত মহিলারা যদি আমাদের এই স্যাবাল সেরুলাটার মাদার টিংচার কিছুদিন ব্যবহার করেন, তাহলে কিন্তু নির্বিঘ্নে তারা কিন্তু যুবতীর মতো হয়ে যেতে পারে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত যুবতীদের, অর্থাৎ স্যাবাল সেরুলাটার যুবতীরা প্রায়ই একেবারে হালকা পাতলা গঠনের হয়, রোগাটে হয়। তো তারা তাদের যে তাদের দেখা যায় যে তাদের স্নায়বিক দুর্বলতা আছে, হাত পা কাঁপে, চট করে রেগে যায়, স্নায়বিক দুর্বলতার এই লক্ষণগুলো। তো তাদের অনেক সময় দেখা যায় যে কাম ইচ্ছা অর্থাৎ যৌন আকাঙ্ক্ষা বিকৃত হয়ে গেছে অথবা অভাব। বিকৃত হওয়া মানে কমা বাড়া একটা কিছু হতে পারে, আর একেবারে অভাবও হতে পারে। তো সেক্ষেত্রে যদি এই স্যাবাল সেরুলাটা ওষুধটি প্রয়োগ করা যায়, তাহলে ওই সমস্ত মহিলাদের ক্ষেত্রে অর্থাৎ রোগা পাতলা মহিলাদের ক্ষেত্রে আবার কিন্তু পূর্ণ যৌবনের মতো চেহারা ফিরে আসে এবং তাদের শরীরে কিন্তু যৌন আকাঙ্ক্ষাও ফিরে আসে। ব্যবহার করে দেখবেন, মিলিয়ে দেবে আমার কথা। প্রধানতম লক্ষণ নাইনে আসি, রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার অধিক কার্যকরী। এই ঔষধটি সচরাচর মাদার টিংচারই ব্যবহার করা হয়। এবার আপনি কোন মাত্রায় বা কোন ডোজে ব্যবহার করবেন? আপনি মাদার টিংচার ব্যবহার করলে ten drops three time per day with one by one by two cup drinking water, অর্থাৎ এই মাদার টিংচার আপনি দশ ফোঁটা করে ব্যবহার করতে হবে হাফ কাপ জলের মধ্যে দিনে তিনবার, মানে সকাল, দুপুরে, রাত্রে। এইভাবে আপনি এই ডোজ হিসাবে ব্যবহার করে দেখতে পারেন। নিঃসন্দেহে স্যাবাল সেরুলাটা একটা ভালো ঔষধ, আপনি প্রয়োগ করে দেখুন। স্ত্রী পুরুষ সবার জন্যই এই ঔষধটা কিন্তু বেশ ভালো কাজ দেয়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।